ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এক আয়াতে বলতেছে, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি এবং জিনদেরকে, এই দুইটা জাতি আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি, আমি ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে দিতেছে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম, ফরজ করলাম আমি আল্লাহর ইবাদত করার, আর আমি আল্লাহর ইবাদতের পরে যাদের ইবাদত করবা, যাদেরকে সম্মান করবা, যাদেরকে মানবা, তারাই হলো তোমার মা এবং বাবা। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ আরেক আয়াতে বলতেছে, আমি তোমাদের উপর পিতা মাতার খেদমতকে ফরজ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মাদেরকে, নারীদেরকে, মহিলাদেরকে কি পরিমাণ সম্মান দিল। চলেন দয়ার নবীর হাদিসের মধ্যে যায় শুনি, দয়ার নবী তার হাদিসের মধ্যে কি বলে। মুহতারাম হাজিরিন, সিয়াসিত্তার কিতাবগুলির ভিতরে আসছে, ইবনে মাজাহ কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার দুইশত একপঞ্চাশ নাম্বার হাদিস। দয়ার নবীর কাছে সাহাবী গেলেন, সাহাবী যাইয়া জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম কোন ইবাদত করলে পরে আল্লাহর কাছে সবচাইতে দামি, কোন ইবাদত আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়? দয়ার নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। সাহাবী জিজ্ঞেস করলেন, আমি দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, দ্বিতীয়বার কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়? দয়ার নবী বললেন, বিরুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত আল্লাহর কাছে সবচাইতে দামি। অন্য এক হাদিসের ভিতরে রাবি নিজে বলতেছে, আমি নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার হক আমি আগে আদায় করব, কাকে বেশি মহাব্বত করব, কার হক আদায় করব? দয়ার নবী বলে, তোমার মা। সাহাবী বলতেছে, আমি আবার জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কার হুকুম পালন করব, কাকে সম্মান করব, কার হক আগে আদায় করব? দয়ার নবী বললেন, তোমার মা। সাহাবী বলতেছে, আমি তৃতীয়বার জিজ্ঞেস করলাম, এরপরে আমি কার ইবাদত করব, কার কথা মানব, কার খেদমত করব, কার হক আগে আদায় করব? দয়ার নবী বললেন, তোমার মা। সাহাবী বলতেছে, আমি তিনবার জিজ্ঞেস করলাম, তিনবার দয়ার নবী মার কথা বললেন। চতুর্থবার যখন জিজ্ঞেস করলাম, দয়ার নবী বাবার কথা বললেন। ও দুনিয়ার মা, ও দুনিয়ার নয়নের মণি বোন, কোরআনুল কারীম তোমারে কেমন সম্মান দিল, দয়ার নবীর হাদিস তোমারে কেমন সম্মান দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইজনে মিলিয়া তোমাদেরকে কেমন সম্মান দিল, কেমন সম্মান বাড়াইলো। আর আমরা নিজেরাই নিজেদের সম্মান জানি না। কোন জায়গা থেকে সম্মান পাবো, কই থেকে সম্মান পাবো না, কোনটা আমার জন্য সম্মানের, কোনটা আমার জন্য লাঞ্ছনার, এটা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে নবী হাদিসের মধ্যে বর্ণনা করছে। যদি কোরআন না পড়ি, হাদিস না জানি, তাহলে আমরা জানবই না আমাদের সম্মান কোন জায়গায়। আমরা জানি না দেখেই তো এনজিওরা, ব্রাকেরা আমাদের মা বোনদেরকে ঘর থেকে অর্ধ উলঙ্গ করে রাস্তায় বের করে। কয় সংসারের মধ্যে যদি দুইজন কাম করে, পুরুষ যদি এক হাজার টাকা কামাই করে, মহিলা যদি তিনশো টাকা কামাই করে, তাহলে দুইজনে মিলা তেরোশো হয়ে গেল। তা না হলে মহিলা ঘরে বসে থেকে কি লাভ? দেখছেন মহিলা ঘরে বাইর করার লেগে কি ফোন দি, হ্যাঁ মহিলা ঘরে বাইর করার লেগে কি ফোন দি। মহিলারা পর্দায় থাকবে, আল্লাহর হুকুম পালন করবে। আল্লাহ নামাজকে যেমন হুকুম করছে, পর্দারে ঠিক তেমন হুকুম করছে। নামাজ যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। নামাজ যেমন ফরজ, স্বামীর খেদমত করা তেমন ফরজ। স্বামীর খেদমত করা যেমন ফরজ, তার চাইতে উপরের লেভেলের ফরজ হইল মা বাবার কথা শোনা, মা বাবার কথা মানা, মা বাবার খেদমত করা। দয়ার নবী, মায়ের নবী কোরআনুল কারীমে হাদিসে পাকের ভিতরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যেইভাবে মা বোনদেরকে সম্মানের কথা বলছে, একজন মাকে মা হইতে হবে, একজন মাকে যদি সম্মানী মা হইতে হয় তাহলে নিজের সম্মান আগে অর্জন করতে হবে। আসেন আমরা জানি একজন মা কেমন হইলে পরে সন্তানটা দিনদার পরহেজগার হবে। পল্লী কবি বলে, মা ভালো তার বাছুর ভালো, গাই ভালো তার দুধ। বলতেছে দুনিয়াতে মা বাবা যদি ভালো হয় তাহলে সন্তান ভালো হয়, মা বাবা যদি দানবীর হয় সন্তান দানবীর, মা বাবা যদি কোরআনওয়ালা হয় সন্তান কোরআনওয়ালা হয়। আব্দুল কাদের জিলানী তো এমনি আব্দুল কাদের জিলানী হয় নাই, কোন গাছ ফাইটা আব্দুল কাদের জিলানী আসে নাই, কোন একজন মার গর্ভের মধ্যে আব্দুল কাদের জিলানীর জন্ম হয়েছে। আকাবির আসলাফরা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তো এমনি বাইজিদ বুস্তামি না, বাইজিদ বুস্তামি হইতে হইলে বাইজিদ বুস্তামির যোগ্য একজন মা আগে হওয়া লাগবে। একজন মা কেমন দামি, যদি মা বাবা তার সন্তানের হক আদায় করে তাহলে সন্তান মা বাবার বৃদ্ধ হওয়ার সময় সন্তান তার মা বাবার হক আদায় করবে। কিন্তু মা বাবা যদি সন্তানের হক আদায় না করে তাহলে এই সন্তানও দিনদার হবে না, বরং খারাপ হইয়া মা বাবার কথা অমান্য করবে। আর এই জন্যই তো মা বাবার শরীরের মধ্যে হাত তুলতেও দ্বিধাবোধ করে না, মা বাবারে খারাপ কথা কইতে দ্বিধাবোধ করে না, মা বাবার সাথে খারাপ আচরণ আর দেখাশোনা করার মতো দুঃসাহস পায়, দেখাও করে না, কথাও করে না, মা বাবার খেদমত করে না, মা বাবা কিভাবে খায় কই থাকে এটা করে না। কারণ দোষ হলো মা বাবার, কারণ মা বাবা আগে সন্তান কেমন হওয়া লাগে ওই জিনিসটা শিখাইছে না। আমাদেরকে আগে সন্তান কিভাবে হইতে হবে, আগে মা হন, এরপরে সন্তান আপনার মতো হয়ে যাবে। মা বাবা যেমন হয় সন্তান কিছু খাসলত পায়। যদি নামাজি হয়, বাবা যেমনি হাঁটে দেখবেন সন্তানটা প্রায় অমনি, বাবা যেইভাবে চলে সন্তানটা প্রায় ওই রকমই হয়। এই জন্যই তো আল্লাহ তাআলা মা এবং বাবাদেরকে আগে সন্তানের হক আদায় করার কথা বলছে। দুনিয়ার মধ্যে যদি সবচাইতে দামি যদি কোনো মেশিন থাকে, মনে করেন অনেক দামি, অনেক দামি একটা মেশিন, মনে করেন কোনটা, যেটা দিয়া হীরা মণি মুক্তা স্বর্ণের অলংকার তৈরি করা হয়, যেই মেশিনটা দিয়া, এই মেশিন কি রাস্তাঘাটে পড়ে থাকবো? এটা ওপেন থাকে একদম, যে বাহিরে দেখা যায় এরকম কিছু। দুনিয়ার মধ্যে যত ধরনের উন্নত মানের মেশিন আছে, মিল ফ্যাক্টরি, কলকারখানা আছে, এগুলি তত নিরাপদের সাথে ঢাকা আছে, ঢেকে রাখার বস্তু। এটা দেখতে মন চায় না, দেখতে দিবে না, বলে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এটি তো বলে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, অর্থাৎ এই জায়গায় যাওয়া যাবে না। এই জায়গায় অনেক দামি দামি জিনিস আছে, অনেক দামি দামি জিনিস আছে, এই জায়গায় যাওয়া যাবে না। এটাই হলো ওই জায়গা। দুনিয়াতে যত নর্মাল জিনিস, এক গ্লাস শরবত খাবেন, রাস্তাঘাটে এই মেশিনটা পাওয়া যায় না, কুষার ভাঙতেছে, কুষার ভেঙে না, কুষার ভেঙে আপনার এক গ্লাস পানি দিয়ে দিল, মেশিনটা কিন্তু দেখা যায়। এই যে কুষার দিলেন, চাপ দিয়া রসে বেরোয় পড়লো, এটা কিন্তু আপনি জানতেছেন, দেখতেছেন, দেখা যায় না? দেখা যায়। দাম কম, কম দামি মেশিন আর খুব উন্নত মেশিন, এটা কিন্তু অনেক উন্নত জায়গায় থাকে, যেটা দেখা যায় না। ও আমার মা, দিলের কান লাগায় শুনো, ও আমার নয়নের মণিবোন, হৃদয়ের কানটা লাগায় শোনো। আল্লাহ দুনিয়ার মধ্যে যত সৃষ্টি বানাইছে, সব সৃষ্টির মধ্যে, তামাম সৃষ্টির মধ্যে, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি যে সৃষ্টি, এটা হলো আশরাফুল মাখলুকাত মানুষ। আর এই দামি মানুষটা তৈরি হয় একজন মা তার গর্ভের মধ্যে। তো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি প্রোডাক্টের নাম হলো মানুষ। আর এই দামি প্রোডাক্টটা যেই জায়গায় থেকে তৈরি হয় ওটা হলো মা। তাহলে মাটারে কেমন সেফ জায়গায় থাকতে হয়, কেমন নিরাপদে থাকতে হয়। ও আমার মা, তুমি যদি ঘর থেকে বের হয়ে যাও, রাস্তায় যদি তুমি অবাধে চলো, তাহলে তোমার দাম কমে গেল গা। যেমন দুনিয়ার মধ্যে ট্রাক্টরের দাম নাই, দুনিয়াতে সব সময় দেখা যায়, রাস্তাঘাটে দেখা যায় যেই জিনিস, ওটার দাম কিন্তু তেমন না। যেমন এক লোক কলা বিক্রি করতেছে, কয় কলাটা তো বেটা সুলাই খাবো, এই কলাটা যদি আমি সোলাইয়া রাস্তার মধ্যে বয়ে থাকি তাহলে তো আরো ভালো, কারণ হলো বেটার কষ্ট করে লাগতো না, সোলাই লাগতো না। এই কলা এক কান্দা কলা সুন্দর করে মনে করেন সোলাইয়া লইয়া বসে রয়েছে রাস্তার মধ্যে। এই সারা দিনকে সারা জীবন যদি সোলাইল কলা লইয়া রাস্তার মধ্যে কেউ বয়ে থাকে তাহলে কেউ নিব? সোলানের কারণে, খুসার থেকে খসানোর কারণে, অর্থাৎ তারে যেইটার ভিতরে আসিন ভিতর থেকে বাহিরে আনার কারণে তার দাম কমলো না বাড়লো?
কমে গেছে, একদম নিম্ন হয়ে গেছে, কেউ নিব না। কলার থেকে খোসা ছোলাইয়া কলাটা বের করার কারণে রাস্তায় নিয়ে বসে রয়েছে, এটার দাম নাই। বরং যেই জায়গায় ছিল, যাকে যেই জায়গায় থাকার ওই জায়গায় যদি থাকে তাহলে ওটার দাম বাড়ে, অন্য কোথাও থাকলে কি হয় না, দাম বাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা বোনদেরকে বোঝার তৌফিক দান করেন। মা তুমি কত দামি, মা তুমি কত দামি, কত দামি জিনিস, এটা নিজে নিজেরে বোঝাও, নিজে নিজেকে বোঝাও কত দামি। চলেন আমরা মূল আলোচনায় যাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন মাদেরকে তিনবারের কথা বলছে, তোমার মা, তোমার মা, তোমার মা। ও আমার নয়নের মণি বোন, দিলের কান লাগায় শোনো। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখে, দুনিয়ার মধ্যে কোন পুরুষ মানুষ, দুনিয়ার মধ্যে কোন পুরুষ মানুষ কোনদিন কিয়ামত পর্যন্ত যদি অপেক্ষা করে, মহিলারা যে তিনটা কর্ম করে, মহিলারা যে তিনটা বিপদের সম্মুখীন হয়, কোনদিন কোন পুরুষ এই তিনটা কর্মের সম্মুখীন হইতে পারে না। আল্লাহর নবী যে বললেন এক নম্বরে তোমার মা, এটা হইল কেন বলছে? মুফাসসিরিনে কেরাম বলেন, একজন মা জীবন ভর গর্ভধারণের ক্ষমতা রাখে, কিন্তু কোন পুরুষ জীবনে একবারও তো দূরের কথা, বিন্দু পরিমাণ সময়ের জন্যও পেটের ভিতরে সন্তান ধারণ করার ক্ষমতা রাখে না। কোন পুরুষ মানুষ গর্ভধারণ করতে পারে না। একজন মা কেমন হওয়া লাগে? একজন মা তার সন্তান মার মতো হয়, কারণ আল্লাহ তাআলা একটা বছর দশটা মাস মা পেটের ভিতরে সন্তানটাকে রাখে। মা যেই আমল করে সন্তান ওই আমলেই থাকে। মা যা খায় আল্লাহ সন্তানকে তাই খাওয়ায়, মা যা দেখে সন্তানকে আল্লাহ তাই দেখায়। এই জন্যই তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজের বলে হয় নাই জিলানী, মার কারণে জিলানী হয়েছে। বড় বড় মনীষীরা হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মার দোয়া পাইয়া হযরত বাইজিদ বুস্তামি বীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি হয়েছেন। তামাম পৃথিবীর ইতিহাসের পাতায় লেখা হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কথা। মুহাদ্দিসিনে কেরাম লিখতেছেন, আল্লাহ নবী প্রথমবার কেন বলল গো মা? একজন মা যখন প্রথম প্রথমে গর্ভধারিণী হয়, আমার মা কিছু খাইতে পারে না, জোর করে যদি মা বোনের আপনজনেরা কিছু খাওয়ায়, কিছুক্ষণ পরে আবার বমি করে দেয়, মাথা ব্যথা নিয়ে বসতে পারে না, উঠতে পারে না। একবার যদি কষ্ট করে শয়, শোয়া থেকে আবার উঠতে পারে না। চলেন ডাক্তাররা বলতেছে একজন মা তার পেটের ভিতরে যে গর্ভদানিটা আছে, ওই গর্ভদানিটা মাত্র দশ ইঞ্চি লম্বা। সন্তানটা যখন মার গর্ভের ভিতরে থাকে, সাত মাস বয়স হয়ে যায়, এই সন্তানটা মার গর্ভের দশ ইঞ্চি লম্বা হয়ে যায়, গর্ভের মধ্যে আর জায়গা নাই। আমার আল্লাহ কুদরতি ভাবে সাত মাস বয়সে ওই সন্তানের মাথাটা মার নিচের দিকে দিয়ে দেয়, আর পা দুইটা মা দুঃখিনীর কলিজার মধ্যে ফিটিং করে দেয়। আর কিছুদিন যাওয়ার পর সন্তানটা যখন আট মাস বয়স হয়ে যায়, সন্তানটাও এক ইঞ্চি লম্বা হয়ে যায়, নিচের দিকে যাওয়ার জায়গা নাই, উপরের দিকে সন্তানের পাটা যায় মার কলিজার মধ্যে এক ইঞ্চি ধাক্কা দিয়া মা দুঃখিনীর কলিজাটা উপরে তুইলা দেয়। এরপরে যখন আবার কিছুদিন যায়, সন্তানটা যখন আরো এক ইঞ্চি লম্বা হয়ে যায়, মা দুঃখিনীর কলিজাটা দুই ইঞ্চি উপরে উঠা যায়। ডাক্তাররা বলতেছে, একজন সন্তান যদি শান্তশিষ্ট নম্র ভদ্র থাকে, তাহলে এই সন্তান মা দুঃখিনীর কলিজার মধ্যে সাড়ে চার হাজার বার লাথি দেয়, তার ভিতরে তিনটা লাথি এত ভয়ঙ্কর, কোন দুঃখিনী মা সইতে না পারে ও মারা যায়। আল্লাহ নবী বলতেছে, সন্তান প্রসব করতে গিয়া, সন্তান জন্ম দিতে গিয়া যদি কোনো মা, কোনো বোন যদি মারা যায়, তাহলে আল্লাহ তার মৃত্যুটাকে শহীদি মৃত্যু বলছে। দয়ার নবী বলে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে শহীদ বলে কিয়ামতের দিন উঠাইব। তাহলে একজন নারীকে জান্নাতে যাওয়ার জন্য কত সহজ, স্বামীর খেদমত করবে, সন্তানের খেদমত করবে। এমন অবস্থায় মারা গেছে, রাজি তার তার স্ত্রী, তার স্বামী তার উপর রাজি খুশি। আল্লাহ নবী বলছে এই মহিলাটা জান্নাতি। দয়ার নবী, মায়ের নবী যখন আরশের মধ্যে গেলেন আল্লাহর সাথে দেখা করার জন্য মেরাজে, মেরাজে যাওয়ার সময় জিবরাইল দয়ার নবীকে কিছু জিনিস দেখাইলেন। জাহান্নামের মধ্যে কিছু নারীরা দয়ার নবী দুনিয়াতে এসে বলতেছে, এই সাহাবীরা, বাড়িতে গিয়া সবাই সবার মা বোনদেরকে বলে দিও, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার সময় জাহান্নামের কিছু আচরণ দেখলাম, যেই জায়গায় অধিকাংশ মহিলারা হলো জাহান্নামী, কারণ তাদের জবানের জন্যে, তাদের কর্মের জন্যে। মা শাশুড়ি, শাশুড়ি পুত্রবধূ, মা সন্তান, সন্তান তার মাকে মহিলারা বেশি বেশি গীবত করে। ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ বলে, জাহান্নামে যাওয়ার কারণের মধ্যে তিন নাম্বারের কারণের নাম হলো ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। এক জায়গায় দুই তিনজন হইলেই, বিশেষ করে আমার মা বোনেরা, যখন কোনো কাজ থাকে না, একজন আসলে কয় বুঝি, একজন আরেকজন আইলেই কয় ভাবি, একজন আরেকজন আইলেই কয় চাচি, আমার শাশুড়িটা আমার সাথে এমন খারাপ ব্যবহার করে। ওই মহিলাটা আরেক বাড়িতে যায় কয়, আমি এমন একটা পুত্রবধূ পাইছি, এমন কপাইল্যা যে কিনা সারা দিন আমার সাথে খালি ঝগড়াই আর ঝগড়াই করে। পুত্রবধূ শাশুড়ির দোষ দেয়, শাশুড়ি তার পুত্রবধূর দোষ দেয়। দুইজনের ঝগড়ার কারণে স্বামী বেচারা মাকেও বলতে পারে না, স্বামীকেও স্ত্রীকেও বলতে পারে না। স্ত্রীর কিছু কইলে মা নারাজ, আর মা নারাজ হইলে তো স্ত্রী নারাজ। এই দুইজনের মধ্যে কনফিউজ হয়ে যায়, আমি কার দলে যাব। এই জন্য দোহাই লাগে আমার মা, দোহাই লাগে আমার নয়নের মণি কলিজার বোন, কোনোদিন শাশুড়িরে আঘাত দিও না, শাশুড়িরা কোনোদিন আমার পুত্রবধূদেরকে আঘাত দিও না, কারণ ছেলেটা তোমার, মেয়ের মতো আদর করো, মেয়ে হয়ে যাব। আর আমার বোনদেরকে বলি, আমার বোন, মা বাবা রাইখা স্বামীর বাড়িতে আসলা, যদি স্বামীর মারে মা বানাইতে পারো, তোমার ঘরে যে মা আছে ওই মারে অন্যজন মা বানায় দিবে। আল্লাহ বলতেছে যা যেমন করব তার সাথে ঠিক তেমনই হবো, নাহলে তার সাথে দশ গুণ বেশি, কারণ দুনিয়া খারাপের দিকেই বেশি। আপনি যদি কিছু করেন, এই কিছুর থেকে আল্লাহ দশ গুণ বাড়াইয়া আপনার আমলের মধ্যে দিয়ে দিব। এটা হলে ভালো হোক আর খারাপ হোক, আপনি আপনার শাশুড়িরে একবার মন্দ কইছেন, তো আপনি যখন শাশুড়ি হবেন আপনার পুত্রবধূ আপনারে দশ বার খারাপ করবো। আর আপনি যদি আপনার স্ত্রী, আপনি যদি আপনার শাশুড়ির মাথায় একদিন তেল লাগায় দেন, আপনি পুত্রবধূ হইলে দয়ার নবী কইছেন যে দশ বার তোমার পুত্রবধূ তুমি শাশুড়ি হওয়ার কারণে মাথায় তেল লাগায় দিব। অর্থাৎ যে যেমন করবে তার চেয়ে দশ গুণ বেশি পাবে। আল্লাহ আমাদের মা বোনদেরকে তৌফিক দান করেন ভালো ভালো আমল করার জন্য। ও আমার মা, দয়ার নবীর হাদিসের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখতেছে, যেই মাত্র সন্তানের বয়সটা দশ মাসে রূপান্তরিত হয়ে যায়, এই মা দুঃখিনী এমন অবস্থা হয়, শরীরটা ফুলে যায়, হাঁটতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না, এমন মা নিঃশ্বাসটাও ঠিক মতো নিতে পারে না। দয়ার নবী এই জন্যই বলতেছে, একজন মা তাকে সম্মান করবা, সে গর্ভধারণ করার ক্ষমতা রাখে এবং কষ্ট করতে পারে। দুই নম্বরে দয়ার নবী মায়ের নবী মাকে কেন সম্মানের কথা বলল? মাকে সম্মানের কথা এই জন্যই বলল যে মারা প্রসব বেদনার মতো কঠিন যাতনা সহ্য করে। যখন দশ মাস দশ দিন বয়স হয়ে যায়, ও আমার মারা, ও আমার কলিজার বোন, পর্দানিশী মা, দিলির কান লাগায় শুনো, প্রসব বেদনা শুরু হয়, ওই যে সন্তান সাড়ে চার হাজার বার মার কলিজার মধ্যে লাথি দেয়, তার ভিতরে তিনটা লাথি এমন করুণ, এমন কঠিন, কোন মা সইতেও মাঝে মাঝে পারে না। এক নাম্বার, প্রথমবার যে লাথিটা, যেই মাত্র গর্ভধারণের সময় শেষ, দুনিয়াতে সন্তানটা আসবে, এমন টাইমে সন্তান মার কলিজার মধ্যে একটা লাথি দিয়া দেয়, লাথি দিয়ে একটা ভর করে, এই তো সন্তানের মাথাটা মার শরীরেখার ভিতরে আসতে থাকে। দুই নাম্বার একটা লাথি দেয় শরীরটাকে বের করার জন্যে, কিন্তু শরীরটা বের হতে চায় না। মা কান্নাকাটি শুরু করে দেয়, মাটি কামড়ে কামড়ে ধৈর্য ধারণ করতে থাকে, যখন তাও হয় না। তৃতীয়বার সন্তানটা ওই জনম দুঃখিনী মা, ওই মার কলিজার মধ্যে এমন একটা লাথি দেয়, মা হাউ হাউ করে কাঁদতে থাকে, এমন কঠিন ব্যথা শুরু হয়ে যায়, মা সইতে পারে না। ব্যথার যাতনায় কলিজা ফাটা ব্যথা লইয়া আমার মা অজ্ঞান হয়ে যায়, রক্ত মাখা শরীরটা লইয়া সন্তান যখন দুনিয়াতে আসে, আসার সঙ্গে সঙ্গে যখন কান্না শুরু করে দেয়, আমার আল্লাহ কুদরতি ভাবে ওই সন্তানের কান্না মা দুঃখিনীর কানের মধ্যে পৌঁছাইয়া দেয়। মা দুঃখিনী যখন রক্ত মাখা সন্তানের কান্না শুনে জরা বুকের মধ্যে লইয়া ওই সন্তানের রক্ত মাখা চেহারাটা দেখে আর আদর করে, সন্তানের চাঁদ মাখা মুখটা দেখা মা তার গর্ভধারণের কষ্টটা ভুলা যায়, কলিজা ফাটা কষ্টটা মা ভুলা যায়। ডাক্তাররা বলে একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি কষ্ট সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন গর্ভধারিণী হয় প্রসব বেদনা শুরু হয়ে যায়, কোন কোন মার পঁয়ষট্টি ডিগ্রি ব্যথা অনুভব করতে হয়, শুরু হয়ে যায়। কেউ কেউ কুলাইতে পারে, কেউ কুলাইতে পারে না। যে কুলাইতে পারে না সারা জীবনের জন্য চোখ বন্ধ করে দুনিয়া থেকে চলে যায়। যদি এমন মারে কেউ আঘাত দেয়, যদি এমন মারে কেউ বকা দেয়, এমন মার অন্তরে যদি কেউ আঘাত করে, এমন মা বাবারেও যদি কেউ দেখাশোনা না করে, দয়াল নবী বলতেছে চল্লিশ বছর যদি হজ করে হজ কবুল হয় না, চল্লিশ বছর যদি নামাজ পড়ে দোয়া করে আমার আল্লাহ কবুল করে না। আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। দুনিয়ার মধ্যে যদি তুমি তোমার জীবদ্দশায় মা অথবা বাবা অথবা দুইজনের দুইজনই অথবা একজন রে পাও, তাহলে ওদের বৃদ্ধা অবস্থায় তুমি তাদের খেদমত করো, কোনোদিন উফ শব্দটাও বইল না।